বিশ্ব নবীর অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় মুনাফিক রাসূলের দুশমন। হাদিস শরীফে কি বলতেছে একটু শুনুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলতেছে। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পরিপূর্ণ ইমানদার হতে পারবা না। দুনিয়ার মধ্যে যা কিছু আছে এই হাদিসটা এটাই বুঝাইতেছে। আত্মীয় স্বজন, তোমার সন্তান, তোমার বিবি, সম্পদ, চাকরি, যা কিছু আছে এর চেয়ে বেশি যদি তুমি আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি ভালোবাসতে না পারো, তাহলে কি তুমি পরিপূর্ণ ইমানদার হতে পারবা না। ও মুসলমান, ও আল্লাহর গোলাম, শুনো, আমার ভিডিওর স্ক্রিনে আপনারা যে পিকগুলা দেখতেছেন, ওই পিকগুলা দেখে, ওই লেখাগুলা পড়ে আমার মনের মধ্যে অনেক কষ্ট লেগেছে। এই ব্যক্তি আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে অপমান করছে। কোন ইমানদার, কোন মুসলিম এটা সহ্য করতে পারবে না। এখন আমি এ বাংলাদেশের সকল মুসলমানকে বলতে চাই, প্রশাসন, যারা সরকার আছে, যারা এমপি মন্ত্রী আছেন, আমরা সকলকে বলতে চাই, আমরা তো চুপ থাকি, আমরা চাই নীরব হয়ে ইসলামকে নিয়ে সেরা সুন্দর করে চলতে। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবেসে আল্লাহকে চিনে এই জমিনে আমরা চলতে চাই। আমরা তো এখন চুপ ছিলাম, শান্তিতে ছিলাম, কেন এই অবস্থাটা করলেন? আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে সেটা কেন কটূক্তি করলেন, কেন অপমান করলেন? তিনি একজন ভালো ব্যক্তি, এখন ভালো পর্যায়ে আছে, পুলিশদের মধ্যে ভালো পর্যায়ে আছে। এই ব্যক্তিটা একজন মুসলমান, এই ব্যক্তিটা কিভাবে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, আমাদের প্রিয়, আমাদের দুনিয়ার মধ্যে যা কিছু আছে, আমরা রাসূলকে ভালোবাসি, আমরা মন খুলে বলতে পারবো রাসূলের জন্য জীবনটা দিতে আমরা রাজি। কিন্তু এই মুসলমান, এই ব্যক্তিটা একজন মুসলমানের ঘরের সন্তান, এই ব্যক্তিটা আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে সেটা কটূক্তি করেছে, এটা কোনো ইমানদার সহ্য করতে পারবে না। কেন কয়দিন পর পর এই কাজগুলা করো? আমরা বিভিন্নভাবে দেখি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের শরীয়তের বিভিন্ন বিষয় নিয়ে সেরা অনেক কথা বলে। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবিগণদেরকে নিয়ে সেরা সমালোচনা করে, আমার রাসূলকে নিয়ে সমালোচনা করে। ও মুসলমান, ও ইমানদার, ও আল্লাহর প্রিয় বান্দার, শুনো, এগুলা যারা করে তারা মুসলমান নয়, এটা আর সহ্য করার মতো নয়। এই জন্য আমি বলতে চাই ওই মানুষটাকে, আপনি একজন মুসলমানের ঘরের সন্তান, এই কাজটা কেন করেছেন? এই জন্য বলতে চাই, চুপ আছি, শান্তিতে থাকতে চাই। এই জন্য এ জাতির কাছে ক্ষমা চাইতে হবে, না হলে এ মুসলিম উম্মাহ ঘরে বসে থাকবে না, এই নবীর অপমান সহ্য না করে মাঠে ময়দানে নেমে যাবে। আর কি বলবো, এগুলো সহ্য হয় না। আজকের ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে ওই ভাইদের কাছে পৌঁছাই দিবেন, প্রশাসন যারা আছে যারা তাদের কাছে পৌঁছাই দিন। আজকের ভিডিওটা পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।